Welcome back to my editor YouTube channel. আজকের ভিডিওতে থাকছে ফেসবুকে পদবি দেওয়া আছে এরকম, এখানে শামীম আহমেদ রেজা দেয়, এখানে ইমোশনাল পাশে ছোটো করে পদবি দেয়, পদবিটা আমরা দেওয়া শেখাবো। আমরা চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে এসে এই ট্রিপল আইকনে টিপ দিয়ে এডিট অপশনে টিপ দেবো। সামনে এডিট আছে, ওই এডিট অপশনে টিপ দেবো। নিচে যে এডিট অ্যাবাউট your info টিপ দিয়ে নিচে আসবো। নিচে একটু নিচে এসে দেখবো যে লেখা আছে যে অ্যাড your others name. আর একটু নিচে যায় দেখায় অ্যাড your others নেমের পর টিপ দেবো। টিপ দিয়ে এই জায়গায় লেখা আছে যে টাইপ অফ নেম, এই জায়গায় টিপ দিয়ে উপরে লেখা আছে নিক নেম, এই জায়গায় টিপ দেবো। টিপ দিয়ে আবার টিপ দেবো। টিপ দিয়ে এখন নেম লিখবো, নাম আমি যেরকম লিখবো ভামোস, এটা লিখবো, এটা আসে নাকি দেখবো। এটা আমার অন্য পেজ তো, এখানে ভামোস লিখলাম, লিখে এখন show at your top profile, top of profile, এখানে টিপ দিয়ে সেভ করে নিলাম। এখন আমরা একটু ফেসবুক থেকে বের হয়ে এসে দেখবো যে আমাদের এই নামটি হয়েছে নাকি। আমরা সব জায়গা থেকে বের হয়ে আসলাম, এসে একবার একটু ফেসবুকে একবার হোমে টিপ দিয়ে এখন একটু প্রোফাইলে যেয়ে দেখবো হয়েছে নাকি। এখনও হয়নি, মানে এখন একটু পর হবে। আমরা এখন ডাইরেক্ট ফেসবুক থেকে বের হয়ে যাব। ফেসবুক থেকে বের হয়ে গেলাম, হয়ে গেছে আবার ঢুকবো ফেসবুকে। আমার ফেসবুকে একটা লক আছে তো, ওই লকটাই করে ঢুকলাম। এখন প্রোফাইলে দেখবো আমার ভামোস নিকনেমটা কি আছে নাকি নেই। যে প্রোফাইল ঢুকছে, হ্যাঁ দেখছেন ভামোস নিকনেমটা আছে। আজকের জন্য বাই বাই।